এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো প্রতিবারের মতো আজকেও আমি আপনাদেরকে দেখানোর জন্য নিয়ে আসলাম খুবই চমৎকার, খুবই সুন্দর কিছু রাফ ইউজ করার জন্য কানের দুলের ডিজাইন। তো বন্ধুরা, এখানে আপনাদেরকে দেখানোর জন্য কিছু কানের দুল নিয়ে আসলাম, তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন, কারণ পুরো ভিডিওটি দেখলে আপনারা হয়তো বেশ কিছু একটা আইডিয়া নিতে পারবেন গোল্ডের প্রতি। আর হ্যাঁ, আমাদের দোকানের অ্যাড্রেস বা ঠিকানা ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে, চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তাই বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। হ্যাঁ, ফার্স্টে এই পাশ থেকে দেখাই, খুবই সুন্দর 22 ক্যারেটের এক জোড়া কানের দুলের ডিজাইন, অনেক সুন্দর দেখেন, রাফ ইউজ করার জন্য খুবই ভালো হবে। এটা কিন্তু 916-এর 100% হলমার্ক করা। এখানে কিন্তু 2.8 মিলিগ্রাম আছে ওজন। তো বন্ধুরা, 2.8 মিলিগ্রামে কত আনা হয় তাও আপনাদেরকে আমি কনভার্ট করে দেখাবো। 2.08 ভাগ 0.12, তো এটা কিন্তু আছে হলো 2 আনা 5 রতি 1 পয়েন্ট, 2 আনা 5 রতি 1 পয়েন্ট। তো বন্ধুরা, এটার দাম কত আসবে সেটাও আমি আপনাদেরকে বলে দিচ্ছি। তো আজকে কিন্তু আপনার 14ই মার্চ 2025, আজকের 22 ক্যারেটের বাজার হলো 1,51,000 টাকা ভরি। যেহেতু এটা 22 ক্যারেট, তাই 22 ক্যারেটের দাম অনুযায়ী এটার দাম বলবো। ইন্টু হচ্ছে 2.08, তো এটার প্রাইস আসবে হলো 28,100 টাকা। হ্যাঁ, 28,100 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন একটু লম্বা টাইপের কানের দুল, রাফ ইউজ করার জন্য খুবই সুন্দর। তো চলে গেল এটা। তারপর দেখাবো দ্বিতীয় নাম্বার, এই জোড়া খুবই সুন্দর আরেক জোড়া কানের দুল। হ্যাঁ, এটাও খুবই সুন্দর দেখেন। তো এটার ওজন কতটুকু আছে দেখাই, এটাও রাফ ইউজ করার জন্য খুবই ভালো হবে 22 ক্যারেটের এটা। তো এটার ওজন আছে হলো আপনার, আমি দেখাচ্ছি ভালো করে, হ্যাঁ দেখেন, এই যে এটার ওজন আছে হলো 2.85 মিলিগ্রাম। আচ্ছা, 2.85 মিলিগ্রামে কত আনা আসে সেটা দেখাচ্ছি। 2.85 ভাগ, তো এটা কিন্তু আছে হলো আপনার 4 আনা থেকে মাত্র 6 পয়েন্ট কম, 3 আনা 5 রতি 4 পয়েন্ট, 3 আনা 5 রতি 4 পয়েন্ট। এই দুলটা খুবই সুন্দর, রাফ ইউজ করার জন্য খুবই ভালো হবে, বাহিরের 916-এর 100% হলমার্ক করা। তো এটার দাম কত আসবে সেটাও আমি আপনাদেরকে বলে দিচ্ছি আজকের বাজার রেট অনুযায়ী 2.85। তো এটার দাম আসবে 38,200 টাকা। হ্যাঁ, 38,200 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন আরেক জোড়া খুবই সুন্দর, রাফ ইউজ করার জন্য খুবই সুন্দর হবে এই জোড়া। তো চলে গেল এটা। তারপর দেখাবে দেখেন 21 ক্যারেটের খুব সুন্দর আরেক জোড়া কানের দুলের ডিজাইন। তো এটাও কিন্তু আপনার রাফ ইউজ করতে পারবেন, খুব সুন্দর এক জোড়া, চারটা লহর দিয়ে খুবই সুন্দর করে বানানো হয়েছে দুল জোড়া। তো এটার ওজন কতটুকু আছে দেখাই। এটার ওজন আছে দেখেন 2.53 মিলিগ্রাম। আচ্ছা, 2.53 মিলিগ্রামে কত আনা আসে সেটাই আপনাদেরকে দেখাচ্ছি কনভার্ট করে। 2.53 ভাগ পয়েন্ট, তো এটা কিন্তু আছে হলো আপনার 3 আনা 2 রত্তি 8 পয়েন্ট, 3 আনা 2 রত্তি 8 পয়েন্ট এটা। তো এটার দাম কত আসবে? এটা যেহেতু 21 ক্যারেট, 21 ক্যারেটের বাজার হচ্ছে 1,43,900 টাকা। 1,43,900 টাকা ভরি ধরে এটার দাম কত আসে সেটাও আপনাদেরকে বলে দিচ্ছি। হ্যাঁ, ইন্টু 2.53, তো এটার দাম আসবে হলো 32,500 টাকা। হ্যাঁ, 32,500 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন এই যে জোড়া কানের দুল, খুবই সুন্দর। তো চলে গেল এটা। তারপরে নিচের দিকে দেখাবো, এখানে খুবই সুন্দর আরেক জোড়া ঝাপসা ইয়ারিং কানের দুলের ডিজাইন দেখেন। যারা ঝাপসা পছন্দ করেন তারা এটা দেখতে পারেন। তো এইটা আপনার ওজন আছে 3.12 মিলিগ্রাম। এই যে ঝাপসা কানের দুলটা খুবই সুন্দর দেখেন, মাত্র 3 গ্রামের মধ্যে খুবই সুন্দর এক জোড়া ঝাপসা কানের দুল। যারা ঝাপসা পছন্দ করেন তারা এই দুলটা দেখতে পারেন। তো এটা আছে হলো আপনার ওজন কতটুকু আছে দেখাই, 3.12 মিলিগ্রাম। আচ্ছা, 3.12 মিলিগ্রামে কত আসে? 3.12 ভাগ পয়েন্ট। তো এটা কিন্তু আছে হলো আপনি দেখেন 4 আনা, 4 আনা 1 রতি 6 পয়েন্টের মধ্যে খুবই সুন্দর এক জোড়া ঝাপসা ইয়ারিং কানের দুলের ডিজাইন। তো এটার দাম কত আসবে সেটাও আমি আপনাদেরকে বলে দিচ্ছি আজকের বাজার রেট অনুযায়ী। হ্যাঁ, 3.12। তো এটার দাম আসবে হলো 40,600 টাকা। 40,600 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন ঝাপসা এই কানের দুলটা, খুবই সুন্দর, 4 আনা 1 রতি 6 পয়েন্ট। তো চলে গেল এটা। তারপর দেখাবো এখানে খুবই সুন্দর আরেক জোড়া কানের দুলের ডিজাইন দেখেন। এটা হলো আপনার তিনটে লহর দিয়া, তার নিচে দুইটা তিনটা ঝুল দিয়া, খুবই সুন্দর। তো এইটার এক্স্যাক্টলি ওজন কতটুকু আছে দেখায়, এটা আছে 3.68 মিলিগ্রাম। দেখেন 3.68 মিলিগ্রামের মধ্যে ঝুমকা টাইপের লহর ঝুমকা টাইপের কানের দুল, রাফ ইউজ করার জন্য খুবই ভালো হবে। তো এটা আপনার কত আনা আছে সেটাই আমি আপনাদেরকে দেখাচ্ছি। এটা আছে 3.68 মিলিগ্রাম। আচ্ছা, 3.68 মিলিগ্রামে কত আনা আসে সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। 3.68 মিলিগ্রামে আসতেছে হলো আপনার 5 আনা, 5 আনা 2 পয়েন্ট। তো 5 আনা 2 পয়েন্ট, এটা যেহেতু 22 ক্যারেট, তো 22 ক্যারেট দাম অনুযায়ী এটার দাম কত আসে সেটাও আমি আপনাদেরকে বলে দিচ্ছি। আজকের বাজার রেট অনুযায়ী এটার দাম কত আসে, 3.63। তো এটার দাম আসবে হলো 48,700 টাকা। হ্যাঁ, 48,700 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন এই যে এই কানের দুল জোড়া, খুবই সুন্দর ছিল এটা, রাফ ইউজ করার জন্য খুবই ভালো হইতো। তো তারপরে দেখাবো খুবই সুন্দর আরেক জোড়া দেখেন, খুবই চমৎকার 6 ছোট্টর মধ্যে খুবই সুন্দর আরেক জোড়া কানের দুলের ডিজাইন নিয়ে আসলাম আপনাদেরকে দেখানোর জন্য। দেখেন 2.47 মিলিগ্রামের মধ্যে খুবই সুন্দর এক জোড়া আনকমন নতুন এক জোড়া কানের দুলের ডিজাইন। তো এটা 2.47 মিলিগ্রামে কত আনা আসে সেটাই দেখাচ্ছি। তো এটা আসে মাত্র 3 আনা 2 রতি 3 পয়েন্ট, 3 আনা 2 রতি 3 পয়েন্ট। তো এটার দাম কত আসবে সেটাও আমি আপনাদেরকে বলে দিচ্ছি আজকের বাজার রেট অনুযায়ী। এটা কিন্তু 22 ক্যারেট, হ্যাঁ 2.47। তো এটার দাম আসবে হলো 33,200 টাকা। হ্যাঁ, 33,200 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন রাফ ইউজ করার জন্য খুবই সুন্দর আরেক জোড়া কানের দুল। তো চলে গেল এটা। তারপরে দেখাবো এখানে খুবই সুন্দর এক জোড়া কানের দুল, নিচের দিকে দেখেন খুবই সুন্দর এক জোড়া কানের দুলের ডিজাইন। এটা কিন্তু 21 ক্যারেটের, খুব নতুন এই জোড়া, এখনও টোকেন লাগানো হয় নাই। তো এটা কিন্তু 21 কেডিএম হলমার্ক করা, খুব সুন্দর এক জোড়া কানের দুল, ঝুমকা দিয়া দেখেন। এটা আছে ওজন হলো 2 আনা 9 পয়েন্ট এটার ওজন। তো 2 আনা 9 পয়েন্ট এটার দাম কত আসবে সেটাও আমি আপনাদেরকে বলে দিচ্ছি।
হ্যাঁ, এটার ওজন আসবে হলো এটার দাম আসবে হলো 20,500 টাকা। হ্যাঁ, 20,500 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন 21 ক্যারেটের খুব সুন্দর আরেক জোড়া কানের দুলের ডিজাইন। তো বন্ধুরা আজকে আমাদের কাছে এই কিছু কানের দুলের কালেকশন ছিল। বন্ধুরা আমাদের চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। বন্ধুরা নিত্য নতুন ডিজাইন পেতে আমাদের চ্যানেলটি ফলো করবেন, লাইক করবেন, ঠিক আছে? আমরা প্রতিদিন চাই আপনাদেরকে নিত্য নতুন ডিজাইন আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো এখানে ভিডিওটা যদি সম্পূর্ণ টেনে দেখেন না, ভিডিওটা যদি না টেনে পুরোটা দেখেন তাহলে বেশ কিছু একটা আইডিয়া আপনারা নিতে পারবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।